বাবা নেই অশ্রুসিক্ত গানটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা তুঙ্গে। জীবনের কঠিনতম সত্যগুলোর একটি হল প্রিয়জনকে হারানো, আর সেই প্রিয়জন যদি হন বাবা, তবে শূন্যতার গভীরতা যেন আরও বেড়ে যায়। কিন্তু সেই শূন্যতা আর বেদনার অনুভূতিকে শক্তিতে রূপান্তরিত করে গানের জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন হাসনাহেনা শিল্পী গোষ্ঠীর পরিচালক শিল্পী হোসাইন মাহমুদ।
সে যে গেল কবে, ফিরে তো আর বাবা এলে না, বাবা নেই, বাবা নেই। বাবা কি সেটা আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। আসলে বাবা একজন সন্তানের জন্য বট গাছ, তিনি ছায়া দিয়ে রাখেন। জিয়াদ সিদ্দিক ভাই যখন বাবা নেই গানটি আমাকে দেয়, আমি গানটি স্টুডিওতে গাওয়ার পরে আমি দেখেছি আমার যিনি কম্পোজ করেছেন গানটি মবিন শিকদার, এছাড়া অফিসে যারা রয়েছেন 10-12 জন, সবাই কিন্তু গানটি শোনার পরে তাদের অশ্রু অটোমেটিকই তাদের চোখ দিয়ে পড়তে থাকে। তারপরে কিন্তু হঠাৎ আমাদের স্টুডিওতে আসেন পেয়ার আহমদ ভূঁইয়া, এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের চেয়ারম্যান। তিনি যখন গানটি শুনেছেন বলছেন যে কোনোভাবে হোক আমি গানটিতে অভিনয় করব। তারপরে তিনি কিন্তু পুরো গানটির দায়িত্ব নিয়েছেন এবং গানটিতে বেশ চমৎকার অভিনয় করেছেন। আমাদের আরেকটি বাবা গানের কাজ চলছে, সেই গানটিও আশা করি আপনাদের ভালো লাগবে।
বাবা নেই শিরোনামের এই হৃদয় ছোঁয়া গানটি লিখেছেন শহীদুল ইসলাম খোকন, সুর করেছেন জিয়াদ সিদ্দিক, অডিও কম্পোজিশন করেছেন মুবিন শিকদার, গানে কণ্ঠ দিয়েছেন হোসেন মাহমুদ নিজে, আর ভিডিও নির্মাণ ও পরিচালনায় ছিলেন বনিয়ামিন। গানটির ভিডিওতে সন্তানের চরিত্রে অভিনয় করেছেন পেয়ার আহমেদ ভুইয়া, যিনি তার আবেগময় অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন বাবাকে হারানো সন্তানের বেদনা। তার সঙ্গে ছিলেন গুলজার খান, যিনি গানটিকে আরও জীবন্ত করে তুলেছেন। হোসেন মাহমুদের দরদ ভরা কণ্ঠ ও পেয়ার আহমেদের আবেগঘন অভিনয় সব মিলিয়ে গানটি দর্শক শ্রোতাদের হৃদয়ে গভীর দাগ কেটেছে। গানটি প্রকাশিত হয়েছে হাসনাহেনা শিল্পী গোষ্ঠীর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ইতোমধ্যেই গানটি ফেসবুক ও ইউটিউব মিলিয়ে প্রায় ৫০ লক্ষ বার দেখা হয়েছে, যা প্রমাণ করে গানটি কতটা মানুষকে ছুঁয়ে গেছে।
আসলে গানটি আমি যখন শুনি তখন আমার খুব ইচ্ছে হয়েছে এই গানটার সাথে নিজেরে রাখা, যেহেতু আমার বাবাকে নিয়ে অনেক স্মৃতি আছে এবং সেই স্মৃতিগুলোর মধ্যে আমি বাবা মাকে নিয়ে বেশি গানের প্রতি যে আগ্রহটা, সেটা আপনি যেটা বলছেন, কারণ আমি মনে করি বাবা মা যে ঘরে আছে সেই ঘরে কোনো স্বার্থ, একমাত্র স্বার্থ ছাড়া একটা ঘর যদি দেখতে হয় সেটা হলো বাবা মা যে ঘরে আছে। আর বিশেষ করে বাবা মা হলো এমন একটা সত্য, সেই সত্যকে যদি কেউ ধরে রাখতে পারে সন্তান হিসেবে, যদি ওই সত্যকে যদি কেউ না চিনতে পারে তাহলে সে একটা ভুলের মধ্যে থাকবে, যত দুঃখ আছে দুঃখের মধ্যে থাকবে সেই সন্তান। প্রতিটা সন্তানের দেখা উচিত যারা সঠিকভাবে বাবাদেরকে মূল্যায়ন করে এবং সন্তানদের প্রতি বাবা মার যে একটা গুরুত্ব এই গানটার মধ্যে তুলে ধরেছে। যেমন একটা সন্তান বাবা মা ছাড়া কতটুকু অসহায় বা বাবা ছাড়া অসহায় সেটা তুলে ধরেছে। আর আমি এই গানটার মধ্যে একটা মেসেজ পেয়েছি, সেটা হলো অসহায়। আর এই অসহায়টার মেসেজটা হলো বাবাতে শক্তি, মায়ের অনুপ্রেরণাতে মুক্তি, এই গান।
গানটি নিয়ে পেয়ার আহমেদ ভূঁইয়া বলেন, এই চরিত্রে অভিনয় করতে গিয়ে নিজেও আবেগ ধরে রাখতে পারেনি, অনেক স্মৃতি ভিড় করেছে। দর্শক যে গানটি এতটা ভালোবাসবে ভাবিনি, এটা আমাদের সবার প্রতি এক বড় ভালোবাসার বহিঃপ্রকাশ। বাবা নেই গানটি নিঃসন্দেহে প্রমাণ করেছে হৃদয়ের গভীর অনুভব থেকেই সৃষ্টি হয় চিরকালীন শিল্প।